ঝিনাইদহে বাসের ধাক্কায় ট্রাকের হেলপার নিহত, আহত ৩। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার ৫ মাইল এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আলিমুল ইসলাম নামের এক ট্রাকের হেলপার নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। মঙ্গলবার ভোর ৬টায় ঝিনাইদহ মাগুরা মহাসড়কের ৫ মাইল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঝিনাইদহ মাগুরা মহাসড়কের ৫ মাইল এলাকায় ধান বোঝাই একটি ট্রাক বিকল হয়ে পড়লে সেটি রাস্তার পাশে রেখে মেরামতের কাজ করছিলেন ট্রাকের চালক ও হেলপার। এ সময় ব্রাহ্মণবাড়িয়া থেকে যশোরের চৌগাছাগামী মামুন পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা হারিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং দাঁড়িয়ে থাকা ট্রাকটির পেছনে জোরে ধাক্কা দেয়। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মারা যান ট্রাকের হেলপার আলিমুল ইসলাম। আহত হন ২ যাত্রীসহ মোট ৩ জন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। জানা গেছে, নিহত আলিমুল ইসলাম নড়াইল সদর উপজেলার বাসিন্দা। ঘটনার পরপরই খবর পেয়ে আরাপপুর হাইওয়ে ক্যাম্পের পুলিশের একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালায়। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ বিষয়ে আরাপপুর হাইওয়ে ক্যাম্পের উপপরিদর্শক এসআই ইয়াসির আরাফাত বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঘন কুয়াশা ও অতিরিক্ত গতির কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পেছনে ধাক্কা দেয়। দুর্ঘটনার পর বাস ও ট্রাক জব্দ করা হয়েছে। কিছু সময়ের জন্য সড়কে যান চলাচল বন্ধ থাকলেও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়েছে। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।